এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আর যারা মিষ্টি কুমড়া খান না তারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, বিশ্বাস করেন পরে যদি না খেয়েছেন আবার রান্না করে পরে আমাকে কমেন্ট করে ঠিকই জানাবেন। প্রথমে আমি এরকম চাক চাক করে একটু মোটা করে কেটে নিয়েছি, নিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে মাছের মতো করে ভেজে নিচ্ছি। দেখেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, একদম যাতে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায় ওই দিকটা খেয়াল রাখবেন। আর সিদ্ধ হওয়ার এই তেলে ভেজে নেবেন আর কি, মাছ যেরকম ভাজে ওরকমভাবে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে হয়ে আসলে আমি রসুন বাটা দিয়ে দিব, রসুন, আদা আর হচ্ছে পেঁয়াজ বাটা। আর যদি আপনারা কেউ পেঁয়াজ বাটা না খেতে চান তাহলে না দিলেও চলবে। আমরা যেহেতু শহরে সবাই পেঁয়াজ বাটা খাই সেজন্য দিচ্ছি। আপনি রসুন আর আদা দিয়েও রান্না করতে পারবেন। তো রসুন আর আদাটা ভালো করে কষানো হয়েছে, হওয়ার পর আমি হলুদ গুঁড়া দিয়ে পানি দিয়ে একটু নেড়ে এরপর হচ্ছে দেন একটু মরিচ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়ে আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন ভালো করে আপনার মশলাটা কষানো হবে তখন আপনি দিয়ে দিবেন ভেজে রাখা আপনার মিষ্টি কুমড়াগুলো। একটা দিক খেয়াল রাখবেন, আমি যখন মশলাটা কষিয়েছি তখন পানি দিয়েছি, এছাড়া আমি আর কোনো পানি ইউজ করব না। এই রান্নাটা আপনি পানি ছাড়া রান্না করতে হবে। পানি ছাড়া যদি আপনি মিষ্টি কুমড়াটা এইভাবে রান্না করেন, বিশ্বাস করেন এতটা মজা হয়, আমার মনে হয় না গরম ভাতের সাথে এই ভাজিটা হলে আর কোনো কিছু লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, পরের বার আমাকে কমেন্টস করে আবার জানাবেন। সাথে একটু এই যে আস্তে আস্তে করে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, একদম বেশি নাড়তে যাবেন না, নাড়লে মিষ্টি কুমড়া ভেঙে যাবে। আমি কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে লাস্টে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিয়েছি। এটা ছবিতে অবশ্য কেমন জানি আসছে জানি নাই, কিন্তু বাস্তবে উপর দিয়ে তেল বেশি উঠবে, ছবিতে বেশি সুন্দর আসে নাই এ আর কি। তো এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এখানে হচ্ছে আমার দুইটা ভিডিও একসাথে, দুই দিনের ভিডিও। এখানে আমাদের বারান্দাতে দেখেন কি সুন্দর করে এই যে পাখি বাসা করছে এবং বাচ্চা দিয়েছিল, মা বাচ্চা কি সুন্দর লাগতেছে। আমি প্রতিদিন এসে দেখি, ভালো লাগে এ আর কি আমাদের বারান্দাতে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা ভাই আবার ই পাঠাইছিল, কি বলে পেঁপে, পেঁপেটা এত মজা ছিল, খেয়ে এত ভালো লাগছে। তো আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করা, যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পেঁপে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, সবাই পেঁপে খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আর সম্পূর্ণ ভিডিওগুলি দেখবেন। আমার মায়ের হাতের রেসিপিটা সবাই ট্রাই করবেন, বিশ্বাস করেন খুব ভালো লাগবে। একবার খেলে দেখবেন, আপনার একবার যাকে খাওয়াবেন পরের বার বলবে যে আবার আবার রান্না করো। একদম সত্যি বলছি। তো ভালো থাকবেন সবাই, আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।